না হয়।
বুঝে নেবো তারপরে আমি ওই
আমি কাগজপত্র তোদের বুঝিয়ে দেবো, তোমাকে সব পড়াবো, শোনাবো, বুঝাবো, তারপরে। এটা এখানে কোনো পুলিশ আর্মি বিডিআর এর কাছে যাবো না এই টাকা।
যেদিন কাম করুন সেদিন মাস্টার সেদিন স্বামী স্ত্রী কাম ওটা করি নিন। যেহেতু মাস্টার যেহেতু জানবে, ওয়াল দিতেও জানবে যে এর ভিতরে কি ভুল আছে, তখন ধরে দেবে মোট সোজা কথা। কৈফত দিবেন না।
না, আমি তো ওই জন্য কইছি, সময় আমার কইছি আমি দুই চার ছয় ইঞ্চি আমি বাদ দিয়ে আমি করবো, বাকি খুঁটিটা দিয়ে করবো ওয়ালটা।
জয়নাল মানিক ফারুক কইতে না পারে এটা তোমরা অন্যায় করতেছেন।
আমি কেন করে দেবো? যা
কথার উদাহরণ দিতে, কথার
না, জামাই মনে হয় কোনোদিন কিছু কবার নাই।
মুই আমি গাইলে তো আমি গাইলে আমি একা একা ঘুমটা নিলে গাইলাবো।
উদাহরণ একটা কথা কবে কথা কইতে
আমার সংসারটা দুর্নীতি নিয়ে এসে গেছে।
আমি কাউকে কথা কওয়ার তখন চান্স দেবো না।
এই যে মনে করি এই দুদিন পরে শহরের বিয়ে একটা হইবে।
হ্যাঁ,
আরে আমি এগুলো জিনিস চিন্তা করি, এগুলা কথা ওর বাপকে আমি বলছি, ওর বাপকে কইছি ভাই তাড়াতাড়ি এটা এরকম একটা মানুষ মারা গেলে ওর
আর আর আমিও
আমিও কত কইছি আর বাপ।
বাপে কইছে যে ভাই কায় মারা যাই এইরকম, মানে ওর বাপ মানে এইরকম ভাবে ইয়া করছে।
বত্রিশ।
আরে শালা ওরে বটটাই গেল আগত।
জয়নাল ভাই গনেন
এই যে আমরা দুজন কালকে আমরা কথা বলছি ফারুক নিয়ে, আমরা দুই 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 মানুষ,
মানুষ এগুলো জিনিস চিন্তা করে।
না, ঘরত মাটি দিবে, বস্তায় ভরি রাস্তাতে রাখি দিবে।
হুম, এই কথাই তো কইছে তো।
দেখ অনেক কথাগুলো কোনো দরকার নেই।
কারো জন্য কাকু আটক থাকে না কোনো জিনিস। আল্লাহ
টাকা কি
আপনার মানে যত ভালো সম্পর্ক থাকে, আপনি না থাকলে আমার জীবন চলবে, আবার আপনি আমার জন্য বন্ধ করে দিলে আমার রাস্তা খুলবে।
এক পাশে আল্লাহ রহমত করে দিয়ে থাকে, আটকে থাকে না, অচল থাকে না, থামি থাকে না, চলে,
মানুষের কোনোভাবে আটকে থাকে না, কারোর জন্য কারো সময় আটকে থাকবে না, কারো জীবন অচল হয়ে যাবে না, সব কিছুই সমাধান হয়ে যাবে।
আল্লাহ পাক যে কোনো একদিন সবকে মৃত্যু করে দুনিয়া আগার পাস,
হয়তো একটু কষ্ট হইব এক সময়, আবার এক সময় ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
কারো কোনো এক ইঞ্চি জায়গা কারো কবর নিয়ে যাবে না। হ্যাঁ, তবে একটা কি, একটা ব্যক্তি আল্লাহ পাক যদি রহমত করে
হুম,
এটা তো ইতিহাস। একটা যে এই জায়গা নিয়ে কত মান অপমান, জায়গা তো হেবারাই
বত্রিশ হাজার না, এটা থাক,
এটা কাগজ এখন আপনার লাগবে?
ওইটা দাদা দাদা এটা থাক আমার কাছে।
ওই যেটা মাস্টার দিল ওইটা কাম করে
তো যায় কালকে এটা কপি নেই তোদের কাছে?
এটা শুনেন, আমি আমার কি বললাম, এটার ভেজাল মিট হয়ে গেছে,
হোক যদি মিটি গেছে গেছে, ওনাকে যেন কারোর যেন ফোন দেয় না, এই হলো কথা একটা।
এটার ভেজাল মিট হয়ে গেছে। এ ফোন এটা কি জন্য দেয় পুলিশ, এটা আমরা তো বলতে পারবো না।
সেটা এখন মনে করেন যে
এবার ওই না আমার ফোন ধরে তুই রিসিভ করবো না, ঝামেলা শেষ।
না
না না না, ফোন ধরলে ভাই ওটা আমার মীমাংসা, হ্যাঁ মীমাংসা হয়ে গেছে।
মীমাংসা হয়ে গেছে।
না, মীমাংসা না,
হ্যাঁ,
এই কথা বলে দিবি।
আপনি আমার সাথে কি আপনি না না
বড় ওটা এমনিতেই
আর দ্বিতীয় কথা আমার সঙ্গে
মীমাংসা বলবেন না, মীমাংসা বললে সমস্যা আছে।
বলা এটা এলাকার তো পক্ষ থেকে এটা মীমাংসা করে দিয়েছে।
এলাকার পক্ষ থেকে ওটা মিমে ফয়সালা করে দিবি, ঝামেলা।
না,
সেইটাই
হ্যাঁ নার্য
এটাও না বলবেন। আপনি হাসু ভাইয়ের কথা না, হাসু ভাইয়ের কথা বলবেন যে হাসু ভাই ভেজাল মিট করে দিন।
ওটা তোমরা তোমরা বানে কয়া দেবে, হাসু ওটা মেকআপ দেবে,
হ্যাঁ,
আমি এখন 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 তো অনেক ভোট নিয়ে ব্যস্ত না, এটা আর ফোন নেই।
ঠিক আছে? আচ্ছা হোক, আজকে দরকার নেই, কালকে
হাসু ভাইকে আসতে বলছিলাম এখানে যে হাসু ভাই আপনি থাকেন।
আমি আমি তখনই বলছি যে ভাই ওই উনি ওই লোক কোনো ডিস্টার্ব করতে পারে, তখন কিন্তু বলে দিছি।
হ্যাঁ।
আমি জানি কুকুর আর পুলিশ একে যেটা পাবে সেটা গাছাই দেয়।
বত্রিশ হাজার
আর একটা পুলিশ
পুলিশ কো বানিয়া কো, মায়ের কানের সোনা চুরি না করলে হয় বানিয়া করা করতে একে।
আর গাছাইবে আর শাসাইবে, ওটা আইবার।
চলো না।
আস্তে আস্তে।
ছাব্বিশ।
টাকা জমা দিলে।
হ্যাঁ, এই টাকাটা আমার শাশুড়ি হাতের থেকে যা,
কই টাকা?
এই যে এখানে আছে, এই যে এই যে ইয়ার টাকাটা না,
আরে বোন, পানও খেলে না, বাইরে এসে বসেই
তারিখ তারিখ সব লেখা আছে।
বাবা,
আছি চুপচাপ। হ্যাঁ।
আরে ওই যে কালকে ভোটের ট্রেনিং ডিউটি আছে, আমার ছয়টার সময় দৌড়ে যায়।
পুলিশ অফিসে দৌড় লাগবে।
হ্যাঁ, ওই যে রান্না বান্না গুলো রেডি করে
এই যে রাতে তো আগে কি হবে গেলা।
তো এখন এটার ফাইনালি ফাইনালি কি কালকে হবে না কখন?
নিচ্ছে, তাই তো চাও খাওয়া। কালকে তো রে বাবা, কালকে ভোট।
আর কোন কালকে
ও কালকে ভোট, পরশু দিন।
এখন আমি এটা লেখবো। এখন ইয়া মেহেদি আসছে যে স্টাম্প আমাকে দিয়ে চলে গেছে, তোমাকে ধরি দেওয়ার কথা।
আমাক ফোন দিছিল, আমাকে ফোন দিছিল মেহেদি ভাই এখন।
তা আমি বললাম তুমি যাও, আমি কয়টা পয়েন্ট লিখি, কারণ এই নাম ধামগুলো তো দরকার আছে।
আমাকে কইলো যে কালকে অফিসে থাকে ওই দিবে হবে।
তোমরা যে সবাই এটা যে অংশীদার না, সবাই যে টাকা পয়সা এগুলো দিলে সেটা নাম ধাম ইয়ে লাগবে না, ওই
বাবা তাহলে যাই, শরীরটা বেশি ভালো লাগতেছে
তাহলে ওইটা
জন্য ওগুলো নিলাম।
না।
ওই যেটা
কারণ ওটা তো সিস্টেমের মধ্যে ডকুমেন্টস সবার থাকতে হবে, কারণ এইটা সবার কাছে তো এক কপি করেই থাকবে।
যেটা কইলেন না,
ভবিষ্যৎ ইমরাও ধন ছাড়লে পায় না, তোমরাও ধন ছাড়লে পান না,
হুম না
আমরা না করলাম, আমরা কোনদিন জায়গা বসে চালাই
যার জন্য এইটা করা।
ইয়া করেন,
আর কি চালাবো।
তুই বুঝছিস মানে?
যেটা বুদ্ধি শিখিয়ে দিলেন এই যে টাকার উল্লেখটা এটা,
আইসা আইসা আইসা।
না, ওটা উল্লেখ করা যাবে না।
সেটা মেয়েদিক তোমরা কাক কি কওয়া লাগে তোমরা তোমরা
আর আমার মনে হয় টাকার উল্লেখটা দিলে কোনো সমস্যা নেই, কারণ উনির কাছে যদি আমার কেনা লাগে আমরা কিনিয়ে নেবো, এটা ডিসিশন আছে আমাদের। যদি জুয়েল চাচাও কয় যে আমার টাকা লাগবে আমি দেবো, হ্যাঁ কিনিয়ে নেবো।
না, টাকার উল্লেখটা পরে পরে তুললে পরেও তোলা যাবে না,
এখন কি করবো যদি,
এক জায়গা ফাঁকা রাখবো,
পরেও তোলা যাবে।
ফাঁক খুঁয়ে কথা ওটা।
তাহলে একটা জায়গা ফাঁকা রাখবো হলো।
আচ্ছা দেখেন যেটা ভালো মনে হয় ওটাই করেন, কিন্তু আমার মনে হয় ওটা তুললে কোনো প্রবলেম নেই। কারণ ওই যে বললাম তো অভিযোগ দিয়ে আমরা তুলিয়ে ফেলাই, তাই ওটার কি প্রবলেম? আর জুয়েল মিয়া তো দিবে দিবে, হ্যাঁ ওটাই, ওটা
দেওয়া যাইবে, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, টাকা দেওয়া যাবে, বুঝছিস,
সেটা আরে।
দিলে সমস্যা নেই।
দেওয়া যাবে।
ঠিক আছে, তোমরা অভিযোগটা।
কিন্তু তোমরা কিন্তু মুখ খোলেন না রে ভাই, আমি এলা জানি এই কাগজে তোমাদের হাতে দেবে, সেটা তোমরা কখন দেখা পারো।
না না না, মুখ খোলা যাবে না।
আর কেউ কি আসি বলবে যে তোর কাগজ দিয়ে আমি দেখবো, এরকম কেউ বলবে না।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনে এটা না শোনো, তোমার তাহলে দেড়শো টাকার স্টামের মধ্যে ওইটা করবো বলা, আর দেড়শো টাকার স্টামের মধ্যে এই।
আচ্ছা মাস্টার।